কি বিষয় নিয়ে আজকে ভাই?
আজকে নিয়ে আসছে ভাই ফেসিয়াল কম্বো প্যাক নিয়ে আসছে।
ওকে, ফেসিয়াল।
পনেরো দিন। জি জি, কম্বো।
ওকে, ওয়াল কি পনেরো দিন পর পর আর কি ফেসিয়াল করে নাকি?
জি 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 জি।
ফেসিয়ালের কাজটা কি, মানে কি কি কাজ করবে ভাই, কি কি করা যায় আর ডিসকাউন্ট কি পসিবল?
না ফেসিয়াল না, এটা আপনার স্টুডেন্ট বাজেটের মধ্যে তো আপনি যেহেতু বলতেছেন এটা। আসসালামু আলাইকুম বাপে, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রোমান ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
কি বিষয় নিয়ে আজকে ভাই?
আজকে নিয়ে আসছে ভাই ফেসিয়াল কম্বো প্যাক নিয়ে আসছে।
ওকে, ফেসিয়াল।
জি জি, ফেসিয়াল কম্বো প্যাক শুধুমাত্র আপুদের জন্য, ভাইয়ারাও করতে পারবে, সমস্যা নাই।
ওকে, ওয়াল কি আপুদের জন্য? ওকে, ছেলে মেয়ে উভয়ের জন্য।
হ্যাঁ উভয়ই।
তবে ফেসিয়ালটা বিশেষ করে আপুরাই বেশি করে নাকি?
জি জি, অন্য অনেক আপুরা বলে যে ভাই আমরা পার্লারে গিয়ে একটা ফেসিয়াল করতে গেলে আট নয়শো টাকা নেয়, না আপনারা একটা ফেসিয়াল কম্বো নিয়ে আসেন নতুন করে।
রূপচর্চার কাজটাই হলো আপুদের জন্য।
অনেক কাস্টমার বলতেছে তো, আমার পরিচিত কিছু কাস্টমার আছে, প্লাস আদারওয়াইজ যে কাস্টমার আছে তাদের উপলক্ষে করে আনা আর কি এটা।
ওকে, ফেসিয়াল করার জন্য। হ্যাঁ, স্কিনটা গোল্ড সেট করে দিবে নাকি গ্লো করবে স্কিনটা?
জি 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 জি,
এই যে গোল্ড মার্কস দেওয়া আছে। হ্যাঁ, ওকে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে কি কি কয়টা আইটেম?
এখানে আপনার দুই চার পাঁচ ছয় সাত আট নয়টা আইটেম।
নয়টা আইটেম।
জি জি।
এখানে মনে হয় আয়ুর, এটা মনে হয় বাংলাদেশি প্রোডাক্ট। হ্যাঁ,
না, এটা এটা আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, এই দুটো ইন্ডিয়ান।
আয়ুর ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়ান আইটেম।
আয়ুর ইন্ডিয়ান, শিওর
জি জি, এটা বাংলাদেশি হয়, এটা বাংলাদেশি হয়, কিন্তু এটা ইন্ডিয়ান। এটা বাংলাদেশি হয়, এই যে ইন্ডিয়ান লেখা আছে।
ইন্ডিয়ান। এটা সাদিয়া কসমেটিক লিমিটেড, বাংলাদেশি তো মনে হয়। আয়ুর তো জানি বাংলাদেশি,
না, আপনার ইন্ডিয়ান হয়, বাংলাদেশি হয়, দুটোই।
বাংলাদেশি প্রোডাক্ট আয়ুর, এই যে আয়ুর ব্র্যান্ড বাংলাদেশি।
হ্যাঁ,
এখানে বেশিরভাগ বাংলাদেশি, বাট এটা মনে হয় থাইল্যান্ড না চাইনিজ?
এটা এটা চাইনিজ প্রোডাক্ট।
এটা মনে হয় চাইনিজ প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো ব্যান, এগুলো চাইনিজ।
জি জি।
এখানে একটা ব্রাশ আছে। তো ঠিক আছে, ফেসিয়াল ফেসিয়াল কতদিন পর পর করে?
এটা আপনার দুই সপ্তাহ, পনেরো দিন, সাত দিন পর পর এটা।
দশ পনেরো দিন পর পর আর কি ফেসিয়াল করে নাকি?
জি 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 জি।
ফেসিয়ালের কাজটা কি, মানে কি কি কাজ করবে?
না, ফেসিয়ালের কাজটা হলো আপনার গভীরের যে ডিপ ক্লিনের যে ময়লাগুলো আপনার ফ্রেশ ওয়াশের মাধ্যমে উঠতেছে না, ওই ময়লাগুলো আপনার ডিপ থেকে ক্লিন করবে।
হুম, আচ্ছা আচ্ছা, ডিপলি ক্লিন তো করবে, পাশাপাশি কিন্তু স্কিনটা ব্রাইটনেস বাড়াবে, প্লাস কিন্তু স্কিনটা গোল্ড শেড দিবে।
আপনার ও না, হ্যাঁ, ব্রাইটনেস বাড়াবে।
হ্যাঁ, এই যে গোল্ড যেহেতু মার্কস দেওয়া, এই যে ম্যাঙ্গো দেওয়া আছে, ম্যাঙ্গো ব্লিচ দেওয়া আছে, তো এগুলোর মাধ্যমে স্কিনটা গ্লো।
জি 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 জি।
অনেকে ওই যে পশমের কারণে স্কিনটা একটু কালচে দেখা যায়, তো এটা যদি গোল্ড স্কিন করেন, মানে স্কিনের কালার করে ফেলে, স্কিন কালার করলে কালো পশমগুলো আর কালো থাকে না, স্কিন কালার হয়ে গেলে স্কিনটা কিন্তু ব্রাইটনেস অটোমেটিক চলে আসে, তখন আর কালচে ভাবটা বোঝা যায় না।
হ্যাঁ, কালচে দেখেন না, ব্রাইটনেস দেখা যায় যখন বোঝা যায় না আর কি, বোঝা যায়
ওকে, তো এটা কিভাবে ইউজ করবে ফেসিয়ালটা?
না। ফেসিয়ালটা প্রথমে হইলো আপনার মুখটা ভালো করে ধুবে, ধোয়ার পরে আপনার এটা প্রথমে ইউজ করবে, আয়ুর্বেদের score toner আর কি।
হ্যাঁ, আয়ুর ব্র্যান্ডের এটা কি জিনিস? Skin toner, skin toner আছে আর ক্লিনজিং নাকি?
এটা হলো সবার লাস্টে, এটা হলো সবার লাস্টে। জি জি জি, এটা হলো সবার লাস্টে।
ক্লিনজিং মিল্ক, এটা সবার লাস্টে ইউজ করবে। আচ্ছা, সর্বপ্রথম টোনারটা ইউজ করতে হবে।
সবার হলো টোনারটা ইউজ করবে।
আচ্ছা
টোনারটা ইউজ করার পরে আপনার হলো এটা হলো ম্যাসেজ ক্রিম আর কি, এটা হলো ম্যাসেজ ক্রিম।
আচ্ছা, এখানে ম্যাঙ্গো দেওয়া আছে।
হ্যাঁ, এটা বিভিন্ন ফ্লেভার হয়, যে ফ্লেভারে চাই দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এটা হলো face wash, এটা face wash নাকি?
হ্যাঁ হ্যাঁ, না এটাই আপনার ওই যে ম্যাসেজ ক্রিম আর কি, যে ম্যাসেজ ক্রিম লেখা আছে, ম্যাসেজ ক্রিম,
ও, সবগুলো face wash লেখা, তো message cream,
এই যে মেসেজ, এই যে message cream, message, এই যে এই যে ম্যাসেজ ক্রিম, হ্যাঁ ম্যাসেজ, এই দুটো ম্যাসেজ ক্রিম, এটা হলো আপনার স্ক্রাব।
massage cream, আর এটা এটা কি ম্যাসেজ ক্রিম? তার মানে কি সবই কি ম্যাসেজ ক্রিম? এটা হলো স্ক্রাব। ওকে, তার মানে দুইটা ম্যাসেজ ক্রিম, একটা হলো স্ক্রাব।
জি জি, একটা হলো স্ক্রাব।
স্ক্রাব গুলো কিন্তু একটু দানা দানা থাকে। হ্যাঁ, আচ্ছা, কিভাবে ইউজ করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না প্রথম হইলো আপনার টোন আপটা ইউজ করবে, ইউজ করার পরে আপনার ম্যাসেজ ক্রিমটা ইউজ করবে।
হ্যাঁ, আচ্ছা, ম্যাসেজ ক্রিম ইউজ করবে,
ম্যাসেজ ক্রিমটা ইউজ করার পরে আপনার দুই চার দশ মিনিট কিন্তু আপনার লাগাইয়া আপনার দুই চার দশ মিনিট পাঁচ মিনিট রাইখা একটু ম্যাসেজ করবে আর কি।
দশ মিনিট রাখবেন। হ্যাঁ, যার যতটুকু সময়,
ম্যাসেজ করার পরে এটা এটা তো হ্যাঁ হ্যাঁ, জি জি
কারণ ফেসিয়াল করা খুব ধৈর্যের কাজ। হ্যাঁ, সময় দিতেই হবে, অবশ্যই সময় দিতে হবে যারা ফেসিয়াল করেন। আর যাদের ধৈর্য কম তাদের ফেসিয়াল করার দরকার নেই, কারণ এটার সময় নিয়ে করতে হবে।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এটা সময় নিয়ে করতে হবে। এটা আপনার কোনো কাজ নাই আজকে, এরকম টাইমটা নিয়ে নেবেন যাতে করে আধা ঘন্টা এক ঘন্টা সময়টা হাতে নিয়ে আপনার শুক্রবার কিংবা আপনার যে কোনো বারই আপনার যে সময়টা হাতে থাকে এরকম দিনটা বাছাই করে নেবেন।
আপনারা যখন, হ্যাঁ, শুক্রবার, কারণ যারা পড়াশোনা করে, জব করে, শুক্রবারটা ওকে। সম্পূর্ণ ফেসিয়াল করতে মিনিমাম এক থেকে দেড় ঘন্টার মতো লাগে। হ্যাঁ, এক এক থেকে দেড় ঘন্টা আপনার সময় নিয়ে আপনারা ওইভাবে ফেসিয়ালটা করবেন।
জি জি জি, হ্যাঁ, জি জি,
ওকে, কারণ নিয়মগুলো যদি মেনটেন না করেন তাহলে কিন্তু ফেসিয়াল সুন্দরভাবে হবে না, কাজ ওরকম করবে না।
এটা আপনার ফ্রেশটা সুন্দর হবে না। জি জি,
ওকে, তারপর হলো ম্যাসাজের পর হলো স্ক্রাব।
স্ক্রাবটা ম্যাসাজ পড়লে আপনার স্ক্রাবটা, স্ক্রাবটা সেম সিস্টেমে, এটা দানা দানা থাকে
প্রত্যেকটা কিন্তু পাঁচ দশ মিনিট রেখে, এটাও কিন্তু পাঁচ দশ মিনিট রেখে ম্যাসাজ করতে হবে নাকি?
না। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এটা দানা দানা থাকবে, এটা দানা দানা ঘষা আপনার ডিপলি যে ক্লিনটা আছে, গভীরে যে ডিপলি যে ময়লাগুলো আছে, এটা এটা দ্বারা কিন্তু আপনার চলে আসবে ময়লাগুলো।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রাব কিন্তু আরো কার্যকারিতা বেশি ম্যাসাজ ক্রিমের থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
ওকে,
তারপরে এটা আপনার পানি দিয়ে এই গোল্ড মাস্কটা পানি দিয়ে গুলাইয়া আপনার এরকম শেড, এটা আপনার এই যে ইয়া আছে ব্রাশ আছে, ব্রাশটা দিয়ে এভাবে পুরা মুখের মধ্যে পুরা মুখের মধ্যে লাগাবে আর কি।
ব্রাশ মাস্কটা অনেকে আছে ওই যে রোজ ওয়াটার, রোজ ওয়াটার দিয়েও কিন্তু এটা এটা গোলাতে পারে, ভালো হবে নাকি?
না, রোজ ওয়াটারের চাইতে আপনার পানি দিয়ে করলেই ভালো হয় আর কি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি করবে?
এটা ম্যাঙ্গো ব্লিচটা হইলো আপনার অনেকে আপনার না এটার সাথে মিক্স করা লাগবে না, এটা আপনার আলাদা করতে পারবে।
এটার সাথে মিক্স করবে না নাকি না? আচ্ছা,
প্লাস হলো আপনার এই অনেকে আপনার এটা করে, অনেকে আবার করে না আর কি। এটার মধ্যে দুইটা ফ্লেভার হয়, এটা ম্যাঙ্গো হয়, তারপরে আপনার ইয়ার হয় আর কি, দুইটা গোল্ডের হয়,
এটা হলো স্কিনটা ওই যে পশমগুলা গোল্ড কালারের জন্য, হ্যাঁ, কালারটা ওই যে যেটা বললাম পশম কালো থাকে, ওইটা ব্লিচ করে।
কালার করে আর কি। হ্যাঁ হ্যাঁ, জি,
হ্যাঁ, ব্লিচের মাধ্যমে কিন্তু স্কিনের কালারটা হয়, সেক্ষেত্রে কিন্তু স্কিনটা আরো উজ্জ্বল দেখা যায়, যেটা বললাম এটা অবশ্যই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি
হ্যাঁ, এটা ইউজ করতেই হবে।
জি জি,
এগুলো কি হাতে তো ইউজ করতে পারবে নাকি?
না হ্যাঁ, সব জায়গায় ইউজ করতে পারো, সমস্যা নেই।
ব্লিচটা হাতের পশমগুলা, হ্যাঁ, অনেকে হাতের পশম কালচে থাকে, এগুলো।
এগুলো কিন্তু আপনার এই যে ঘাড়ের এখান থেকে ম্যাসেজের মূলত সিস্টেমটা হলো ঘাড়ের এখান থেকে ফেসটা সহকারে একবারে কান টান সহকারে এইদিকে পুরোটাই ঘাড়ের এখান থেকে, কারণ চেহারাটা পরিষ্কার, আপনার গলাটা তো আর আপনার কোনোভাবে বন্ধ করতে পারবেন না।
ওকে, হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার গলাটা সহকারে একবার ঘাড়টা, অনেকে থাকে চেহারাটা পরিষ্কার ঘাড়টা কালো থাকে, গলাটা কালো থাকে, একবার গাটা সহকারে নিয়ে নেবেন যাতে করে আপনার ব্রাইটনেস না দুটোটা একসাথে দেখা যায়।
এটা মূলত ফেসিয়ালের জন্য। আর যারা চাচ্ছেন বডি ফেয়ারনেস করার জন্য, বডি ব্লিচ করার জন্য, সেগুলোও আছে ভাইদের কাছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম, জি জি জি
আর বাইরে কিন্তু শুধু এই খুচরা সেল করে না, বাইরে কিন্তু পাইকারি কসমেটিকের জগতে যত প্রোডাক্ট আছে ভাইদের কাছে কিন্তু পাইকারিও কিন্তু আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে।
জি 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 জি
হ্যাঁ, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাই। হ্যাঁ, প্রাইজে সিঙ্গেল প্রাইসও বলবো, তারপর একটা কম্বো প্রাইসে বলবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি জি। আমার নাম হলো মোহাম্মদ রোমান ভুইয়া, আর দোকানের নাম হলো গ্ল্যামার বিউটি, হাজী গফুর খান কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো পনেরো নম্বর দোকান, ডেমরা স্টাফ কোয়ার্টার।
ওকে, তিনশো পনেরো নাম্বার। হ্যাঁ, তিনশো পনেরো নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি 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 জি।
ওকে, আজকে মনে হয় স্টুডেন্ট বাজেটের ভিতরে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্টুডেন্ট বাজেটের মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, তো আমরা একটু সিঙ্গেল, কেউ যদি সিঙ্গেল যদি এক পিস নিতে চায়, কেউ মনে করেন প্যাকেজটা আছে হয়তো একটা শেষ, ওটা নিতে চায়, তো আমরা একটু সিঙ্গেল প্রাইসও একটু ধারণা দিয়ে দিই।
জি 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 জি। এটা এটা আপনার,
তারপর কম্বোটা একদম স্টুডেন্ট বাজেটের ভিতরেই হবে আশা করি।
জি জি জি, এটা হলো আপনার আশি টাকা।
ব্যান্ড, এটা সর্বপ্রথমে এটা ইউজ করতে হয়, আমরা ব্যান্ড চুলগুলো যেন সামনে না আসে, এই ব্যান্ডটা ইউজ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা মাথাটা বাঁধবে আর কি। জি জি, এটার দাম হলো আপনার, জি জি, এটা কালার আছে, এটা এটা কালারটা কোনো ফ্যাক্ট না আর কি।
হ্যাঁ, এটা তো অন্য কালারও দেওয়া যাবে নাকি? কালার দেওয়া যাবে। আচ্ছা, প্রাইস কত বলেন?
এটা হলো আপনার আশি টাকা।
আশি। তারপর ব্রাশ, এই প্যাক দেওয়ার সময় ব্রাশ লাগবে।
ব্রাশটা হলো আপনার একশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর toner.
টোনারটা হলো আপনার একশো বিশ টাকা।
আচ্ছা, তারপর আয়ুর, এটা কিন্তু আয়ুর ব্র্যান্ডের। হ্যাঁ, তারপর ক্লিনজিং মিল্ক, সবার লাস্টে মানে ক্লিনজিং মিল্কটা ইউজ করতে হবে।
জি জি, দুটোটাই এক। হ্যাঁ, এটা হলো সবার সবার লাস্টে হলো এটা একশো বিশ টাকাই, সেম প্রাইসের।
আচ্ছা, এটা প্রাইস কত? একশো বিশ টাকা। আর ম্যাঙ্গো ব্লিচ, ওকে।
এটা হলো আপনার দুশো পঞ্চাশ টাকা।
আর প্যাকটা গোল্ড মার্কস,
দুশো পঞ্চাশ। এটা হলো আপনার একশো বিশ টাকা।
ওকে। আর স্ক্রাবটা
স্ক্রাবটা হলো আপনার প্রাইসে বাংলাদেশের প্রোডাক্ট তো প্রাইসটা লেখাই আছে।
প্রাইস দেওয়া আছে না, দুইশো পঞ্চাশ এম এল এর বিএসটি অনুমোদিত প্রোডাক্ট, একশো তিরিশ টাকা।
জি জি, এটা হলো আপনার একশো তিরিশ টাকা।
আর এগুলো হলো পঁচানব্বই টাকা, এটি পঁচানব্বই।
একশো তিরিশ, এটা হলো এটা হলো আপনার পঁচানব্বই।
হ্যাঁ, ম্যাসাজ ক্রিম হলো পঁচানব্বই টাকা, বাংলাদেশের প্রোডাক্ট।
জি জি, এটা টোটালি আসলে হলো আপনার এগারোশো দশ টাকা।
এগারোশো দশ টাকা। হ্যাঁ, এগারোশো দশ টাকা।
জি জি।
দেখি ভাই কি কি করা যায়, আর ডিসকাউন্ট কি পসিবল?
না, এটা আপনার স্টুডেন্ট স্টুডেন্ট বাজেটের মধ্যে তো আপনি যেহেতু বলতেছেন, এটা নয়শো পঞ্চাশ টাকা করে দিলাম।
নয়শো পঞ্চাশ।
জি জি, মানে তাহলে আপনার নয়শো পঞ্চাশ, একশো ষাট টাকা ডিসকাউন্ট।
ওকে, নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু একশো ষাট টাকা ডিসকাউন্ট, নয়শো পঞ্চাশ স্টুডেন্ট বাজেটের ভিতরে।
জি জি
যারা স্কুল কলেজে ইউনিভার্সিটির স্টুডেন্টরা আছেন তারা কিন্তু নয়শো পঞ্চাশ টাকা দিয়ে এরকম একটা ফেসিয়াল কিন্তু করে ঘরে বসে ফেসিয়ালটা করতে পারতেছেন।
জি জি
যারা আরো দামি প্রোডাক্ট চাচ্ছেন, আরো হাই কোয়ালিটি প্রোডাক্ট, সেগুলোও কিন্তু ভাইদের কাছে আছে।
জি।
হ্যাঁ, ওইগুলো বড় বড় বোতল আছে।
হ্যাঁ আছে, দেওয়া যাবে।
হ্যাঁ, ওই যে ওইটা দেখি ওয়েলেক্স পরেরটা।
হ্যাঁ হ্যাঁ। জি জি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো এই ফেসিয়ালের জন্য নাকি, হাত পা বডি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হালকা বডিতে আপনার প্লাস
বডিতে ইউজ করার জন্য। হ্যাঁ, এখানে আছে ভাইদের কিন্তু সবই আছে কসমেটিক জগতে সকল কিন্তু আছে।
জি জি, বডি বডিতে আপনার এগুলো বডিতে।
হ্যাঁ, এগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন, একশো ষাট টাকা ডিসকাউন্ট দিয়ে নয়শো পঞ্চাশ টাকায় এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন একদম স্টুডেন্ট বাজেটের। আপনাদের যদি ভালো লাগে এভাবে একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। এটা কতদিন যাবে এই ফেসিয়াল, কয়বার করতে পারবে?
এটা আপনার মোটামুটি তো আপনার অনেক দিন যাবে এটা, মোটামুটি দুই দুই আড়াই মাস তো যাবেই।
ফেসিয়াল মিনিমাম যদি দশ পনেরো দিন পর পর যদি করেন, মাসে দুইবার, তো এরকম মনে করেন তিন চার মাস তো অনায়াসে যাবে নাকি?
জি, তিন চার মাস অনায়াসে যাবে।
তিন চার মাস চলে যাবে।
জি।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।